আসসালামু আলাইকুম। আমরা যখন বলি যে কুমিল্লা বিভাগ চাই, তখন নোয়াখালীর তাদের মনে হয় যে তারাও বিভাগ চায়। এর আগে কিন্তু তারার হোস টোস কিছু থাকে না, মানে তারা এর আগে মাথায়ও থাকে না যে তারা যে আন্দোলন করব। তো আমরা যখন কই যে আন্দোলন শুরু করি, তখন তারার মনে হয় যে নোয়াখালী তারা বিভাগ চায়। তো তারার একজনের আলোচনা সভার মধ্যে বলতে শুনলাম যে তাদের মেইন চিন্তা ভাবনা হইতাছে নোয়াখালী বিভাগ না, তারা আসলে চাইতাছে কুমিল্লা যাতে বিভাগ না হয়, তারা চট্টগ্রামের সাথেই থাকতে চায়। তো ভাই ভালো কথা, যদি তোমরা থাকতে চাও থাকো, তো এটা প্রকাশ করলেই তো চলে, এই চোট্টামি করার কি দরকার? তোমরা বলো যে নোয়াখালী বিভাগ চাই, তো তোমাদের মনে এক, হ্যাঁ, বুকে আর এক, দুই রকম হয়ে গেল না? এই টাইপের কোনো কিছু করার দরকার নেই। তোমাদের আরেক ভাই বললো তোমাদের হাতিয়া আছে, ওই হাতিয়াতে অনেক চর ভাইসা উঠতেছে। তো ভাইসা উঠছে নি এখনো, তো উঠুক না আগে, উঠা তারপরে এটির মধ্যে বড় বড় স্থাপনা করবা তোমরা, আরো কত কিছু করবা, এরপরে না তোমরা বিভাগের লেগে আন্দোলন করবা। তো এর আগে দিয়ে আন্দোলন শুরু করে দিছো, এটি আগে উঠুক, উঠটা সেটা শেষ হইলে এরপরে তোমরা দেখাইও তোমরা অনেক বড় জায়গা আছে, তোমরা এটির একটা একটা জেলা বানাইয়া তোমরা তখন আন্দোলন করবা বিভাগের। আমরা বলি যে কুমিল্লাতে এটা আছে, নোয়াখালীতে এটা নাই, তাই না? তোমরা এটা লইয়া লাগো না, তোমরা দিয়ে আমাদের এক বোন লইয়া টানাটানি শুরু করে দিছো, বাজে মন্তব্য করা শুরু করে দিছো। তোমরা এই মেন্টালিটি এত থার্ড ক্লাস কেন? তারপর তোমরা কি এর লেগে কুমিল্লা আসো, কি করতে আসো? তো কত বাজে মেন্টালিটি হইলে তোমরা এইসব কথা বলতে পারো যে কুমিল্লা এই জন্য আসো তোমরা। আরে ভাই, তোমরা কুমিল্লা কোন কারণে আসো? আগে তো খাইতে আসো, খাওয়ার পরে না বাকি কাম সারো। তো আগেরটা কও না কি এর লেগা? তোমরা তো সিটার, মুখ দিয়া যেই কাজটা করতে আসো এটা না কয়া হ্যাঁ দ্বিতীয়টা বইলা যাও। তোমরা যতই চিল্লাপাল্লা করো কোনো কাম হইতো না, তোমরা বিভাগ পাইতা না, কুমিল্লাই বিভাগ হইব। আচ্ছা শোনো, মনে করো যে এসএসসি পাস কোনো ব্যক্তি যদি কয় আমি বিসিএস পরীক্ষা দেবো, এটা হইব? তো তোমরা তো সিটি কর্পোরেশনে হইছে না, তোমরা কত দিক দিয়ে পিছিয়ে আছো। তোমরা সিটি কর্পোরেশনের লেগে না আন্দোলন করবা, তোমরা একটা শিক্ষা বোর্ডের লেগে না আন্দোলন করবা। তো এডি বাদ দিয়া তোমরা ডাইরেক্ট বিভাগ হয়ে যাইবা তোমরা। তো বিভাগের লেগে আন্দোলন না করে আগে এডি লেখা করো, তারপর পরে করো। আর তোমরা হাতিয়ারে একটা একটা শহরে একটা একটা জেলা বানাইয়া তো পরে তোমরা বিভাগ ঘোষণা করাইও। আর তোমাদের নোয়াখালী তো 10টা বাংলাদেশের সমান, বিশাল বড়, মানে বাংলাদেশের এবারে তোমরা ছোট বানাই লাইছো, নোয়াখালীরে বড় বানাইয়া। তো দেখ, তোমরা যদ্দূর পারছো বানাইছো, থাকো তোমরা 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 জায়গায়। কুমিল্লার লিয়ে ষড়যন্ত্র করো না, হ্যাঁ, কুমিল্লার মানুষ লিয়া আকুতা কুকুতা কইও না, এটি না কইয়া তোমরা আন্দোলন করতে থাও। কুমিল্লা বিভাগ হইব ইনশাল্লাহ। কুমিল্লা যখন বিভাগ হইব তোমরা আয়ো, আমরা তোমরা মিষ্টি খাওয়ামো। সে পর্যন্ত তোমরা ভালো থাও, এটাই প্রত্যাশা করি। ইনশাল্লাহ কুমিল্লা বিভাগ হবে, এটা আমাদের প্রাণের দাবি। কুমিল্লা বিভাগ হবেই, কেউ আটকাই রাখতে পারবে না।